যেদিন দেখবেন জিকির করনেওয়ালা কেউ নাই, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ নাই, আল্লাহ তখন আর দুনিয়ার জায়গায় দুনিয়াকে ঠিক রাখবে না রে বাজান। আল্লাহ পাক তখন বলবে পাহাড় উঠতে থাকো, তুলার মতো পাহাড়গুলা উড়া শুরু করে দিবে রে বাবা। আল্লাহ পাক তখন অর্ডার দিবেন, চন্দ্র সূর্য তারকাগুলা খসে খসে জমিনে পড়িয়া যাবে, ওই সাগরের পানিতে আগুন লাইগা যাবে। রে বাজান, দুনিয়ার সব মানুষ পাগল পাগল হয়ে যাবে। প্রত্যেক দিনের মতো মানুষ আজকেও সকালবেলায় কাজ করার জন্য বের হয়ে যাবে, কেউ মাঠে ময়দানে, কেউ বাজারে, কেউ ঘাটে। এরে বাজান, সবাই সবার হালতে কাজ করতে থাকবে। ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করা শুরু করে দিবে। কিন্তু সন্ধ্যা হওয়ার আগে খেয়াল করেন বাবা, সন্ধ্যা হওয়ার আগে এই দুপুর বেলায়, দুপুরের আগ মুহূর্তে পুরা দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে। মানুষ মনে করবে কিরে এমন অন্ধকার হয়ে যায় কেন? ও মনে হয় মেঘের কারণে অন্ধকার হইতেছে। না না, একটু পরে দেখবে অন্ধকার কমতে যারা শুধু বাড়তে আছে বাড়তে আছে, রাত কি অন্ধকারের চাইতে আরো বেশি অন্ধকার হয়ে যাবে। এবার মানুষের দিলে ভয় ঢুকে যাবে। যারা মাঠে ঘাটে কাজ করবে তারা দৌড় দিয়ে বাড়িতে চলে আসবে, যারা বাজারে থাকবে তারাও দৌড় দিয়ে বাড়িতে চলে আসবে, যেই ছেলেবেলে ছোট বাচ্চারা খেলাধুলা করবে তারাও বাড়িতে চলে আসবে। শুধু অন্ধকার অন্ধকার বাড়তে থাকবে। এরপরে আল্লাহ পাক বলবে, ইসরাফিল সিংগায় ফুক লাগাও। এরে বাজান, সিংগায় ফুক দেওয়া শুরু করে দিবে রে বাবা। এই মাইক চলতে আছে, মাইকের আওয়াজ এখন চলতেছে, একটু পরে মাইক বন্ধ হয়ে যাইতে পারে, বন্ধ হয়ে যাবে। মাহফিল শেষ হইলে মাইকের আওয়াজ বন্ধ হয়ে যাবে, কিন্তু ওই সিঙ্গার ফুক বন্ধ তো হবে না, বরং আস্তে আস্তে বাড়তে থাকবে, আস্তে আস্তে বাড়তে থাকবে। এমন বিকট আওয়াজ সিংগায় ফুক দিয়া দিবে, ভয়ঙ্কর আওয়াজ, মানুষের কানের পর্দাগুলো ফেটে যাবে, এর মানুষ পাগল পাগল হয়ে যাবে। তখন মানুষকে আল্লাহ সব কিছুকে আল্লাহ পানি পানি করে ফেলবেন। এই দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে না, আসমান নিচে চলে যাবে, জমিন উপরে যাবে, সব ওলট ফলট হয়ে যাবে। ওই দিন জিকির করনেওয়ালা থাকবে না, দুনিয়াও দুনিয়ার জায়গায় থাকবে না। আর যতদিন জিকির করনেওয়ালা থাকবে, যতদিন কওমি মাদ্রাসা থাকবে, কওমি মাদ্রাসার হেফজখানার কোরআন তেলাওয়াত থাকবে, এই মসজিদগুলো থাকবে, ইমাম সাহেব ঠিক মতো থাকবে, যতদিন এরা ঠিক মতো থাকবে ততদিন এদের উসিলায় আল্লাহ আমাদেরকে দুনিয়াতে রাখবেন। কথা ঠিক কিনা? মুসলমান আমার বাবা খেয়াল করেন, তাহলে সময় পাইলে জিকির করব কার? হয় নাই মহাব্বতে বলেন না বাবা, কার কার? কথা শেষ, আমার সময় শেষ, এর জন্য কথা শেষ করে দিলাম। এরে বাগান, জিকির তো করলাম, জিকির তো করলাম, এখন জিকির করলে লাভ কি? এদিকে তাকান বাবা, জিকির যে করব, জিকির যদি করতে পারে লাভ কি হবে? জিকির যদি করতে পারি আল্লাহ মানে কি দিবেন? খেয়াল করেন বাবা, আল্লাহ কোরআনে বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে ফাজকুরুনি, এদিকে তাকান বাবা। আল্লাহ কয় ফাজকুরুনি, তোমরা যদি আমাকে স্মরণ করো, এদিকে তাকান বাজান, ফাজকুরুনি, আল্লাহ কয় তোমরা যদি আমাকে স্মরণ করো, ফাইন যাকারানি ফি নাফসি, তোমরা যদি আমাকে মনে মনে জিকির করো ফরশে, এদিকে তাকান বাবা। আল্লাহ বলে তোমরা যদি আমি আল্লাহর জিকির করো ফরশে, ফরশ মানে বিছানা, তোমরা যদি আমার জিকির করো ফরশে, তো আমি আল্লাহ তোমাদের জিকির করি আরশে। অনেকে বুঝেন নাই বাবা। আল্লাহ কয় তোমরা যদি আমার জিকির করো ফরশে, ফরশ মানে বিছানা, তোমরা যদি আমার জিকির করো ফরশে, আমি তোমার জিকির করি আরশে। সুবহানাল্লাহ। ফাইন যাকারানি ফি নাফসি, যদি তোমরা আমাকে মনে মনে জিকির করো, যাকারতুহু ফি নাফসি, আমি তোমাদেরকে আমার কুদরতি মনে মনে জিকির করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন মিন খাইর, আর যদি তোমরা কিছু মানুষের সামনে আমার জিকির করো, তো আমি তোমাদের এই মজলিস থেকে কোটি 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 দামি মজলিস, ফেরেশতাদের মজলিসে তোমাদের নামের জিকির করি। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান আমার বাবা, এই হলো এক নাম্বার ব্যাখ্যা। ফাজকুরুনি, তোমরা যদি আমার জিকির করো, আজকুরুকুম, আমি মাওলা তোমাদের জিকির করি। রে বাজান, জুলফিকার আহমদ নকশবন্দি এই আয়াতের 12 থেকে 13টা ব্যাখ্যা করছেন, খেয়াল করেন বাবা। এই গেল এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা, ফাজকুরুনি, বান্দা তুমি যদি বিপদে পড়ি আমাকে ডাকো, আজকুরুকুম, আমি আল্লাহ তোমার বিপদ থেকে বাঁচায়া দিও। সুবহানাল্লাহ বলেন না বাবা। কেমনে কেমনে? ওই শুনেছেন আপনারা, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকছেনি? কথা কয় না। এরে বাজান, মাছের পেটের ভিতরে ঢুকিয়ে ডাকছে কাকে? কন্যা কন্যা কাকে? মাছের পেটে মানুষ একটা 40-41 দিন থাকলে বাঁচেনি? বাঁচে না রে বাবা। কিন্তু সেখানে গিয়া কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো এলা নাই, আমি তো জালেম, আমি জিকির করেছি, আমি জুলুম করেছি আমার নফসের উপরে, আপনি আমারে মাফ করিয়া দেন। যখন বান্দা বিপদে পড়িয়া আল্লাহর নামের জিকির করে, আল্লাহ কয় নদীর মাছ, আমার ইউনুসকে হজম করিও না, নদীর কিনারায় আমার যে ইউনুসকে রাইখে আসো। এরে বাজান, যখন নদীর কিনারায় ইউনুসকে নিয়ে বমি করে দিলেন মাছে, ইউনুস এবার নদীর কিনারায় ওইটা গেল, সেজদায় পড়িয়া গেল, মালিক রে, এতদিন নদীর গভীর তলদেশে ছিলাম, যেখানে কোনো মানুষ ছিল না, কোনো ঘর নাই, বাড়ি নাই, কিছু নাই রে মালিক। মাছের পেটে আমি আমি আর মাছ, মাছ আর আমি, আর কিছু নাই, পানি আর পানি। ও আল্লাহ, কিন্তু আমি সেই গভীর নদীর তলদেশে গিয়া সকাল সন্ধ্যায় শুনছিলাম কে যেন আপনার জিকির করে।
কে যেন আপনার জিকির করে, কে জিকির করে আমার তার পরিচয়টা দিয়া দেন। আল্লাহ কয় ইউনুস, সেখানে কোনো মানুষ জিকির করে না। ওই পানির নিচে আমি আল্লাহর কিছু সৃষ্টি পাথর আছে, ওই পাথরগুলা সকাল বিকাল আমার জিকির করে। মুসলমান আমার বাবা, ফাজকুরুনি, বান্দা তুই আমার জিকির কর, আমাকে তুই ডাক বিপদে পড়লে আজকুরুকুম, আমি আল্লাহ তোরে বাঁচায়া দিব। পয়গম্বর ইব্রাহিম আগুনের ভিতরে পড়ছে, বিপদের ভিতরে পড়িয়া ডাকছে, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল যা, আমার ইব্রাহিম কি সহযোগিতা চাই ইব্রাহিমকে জিজ্ঞাসা কর। ইব্রাহিমকে আইসে জিবরাইল কয়, ইব্রাহিম তোমার কি লাগবে? কয় তুমি কে? কয় আমি জিবরাইল। না না, তোমার সহযোগিতার দরকার নাই, আমি যে আগুনে পড়ছি আমার আল্লাহ দেখেনি? কয় অবশ্যই দেখে। কয় যদি আল্লাহ দেখিয়া থাকে তোমার সহযোগিতার দরকার নাই, আল্লাহ সহযোগিতা করবে। আল্লাহ কয় কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ কয় বারদান সালাম, এ আগুন বারদান সালাম, ও আগুন তুমি আরামদায়ক ঠান্ডা হও, আরামদায়ক ঠান্ডা হও। বারদান মানে ঠান্ডা, সালাম মানে আরামদায়ক, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। বিপদে পড়িয়া যে আল্লাহকে ডাকছে, আল্লাহ এই বিপদের আগুনকে আগুন রাখে নাই, এই বিপদের আগুনকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। এক ডেকেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থাইকো না। এক ডেকেছেন মুসা নবী তুর পাহাড়ে গেছেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। এক ডেকেছেন নবী ওলি খোদার সাথে গেছেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি, দিয়াছিলেন পর্দা খুলি মাবুদ রব্বানা। হামেশা জিকির করো মুমিন, গাফেল থাইকো না। আল্লাহ, আপনি আমাদের সবাইকে বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তাহলে সময় পাইলে জিকির করবো কার? হাতে কাজ করবে, জিকির চলবে জবানে, পারবো তো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ করতে থাকবো। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। আল্লাহ আমাকে সহ সবাইকে বেশি বেশি করে জিকির করা তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।